দুই পাতা ফির দিছি, আর মনে করেন যে সতেরো হাজার টাকা দিয়েছি এর হাতে, ওই যে ওর হাতে, এই মনির, মনির আর বিদ্যুকের হাতে,
কার কাছে? ওর নাম কি? মনির। ওই ফেন্সিডিল কার?
মনির বিদ্যুকের,
হ্যাঁ,
মনির আর বিদ্যুকের।
আচ্ছা,
নেন, ওরা একটু রাখেন,
এই কি জানার নাম? মনির না?
জি
এ সবর রাখেন,
আচ্ছা,
আমি মনে করেন বাজারতে আসলাম, আমি বলছি
এদের তো দিতে হবে।
হুম
যে তোদের জিনিস বের করে দিচ্ছি, তারপরে ও আমার এইভাবে নিয়ে নিয়ে বাড়িতে নিয়ে নিয়ে ভালো চাই, আমি ভাত খাবো দুটো।
হুম,
আর দুই দিন ধরে আল্লাহ কিছু করে কিছু খাইনি। আমি যশোর থেকে সকালবেলা আসছি, এখন শোর বলে এখনো পর্যন্ত কিছু খাইনি। আমি বলছি দুটো খেয়ে যায়, দেখেন বাড়িতে একটা নারকল নিয়ে আসছি কেটে, উঠোনে পড়ি, ঘরেই পড়ি আছে, এই নারকলটা এখানেই আছে, এই দেখেন এই নারকলটা আমার খাতে দিইনি।
আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে, ঠিক আছে।
বিদ্যুৎ আমার দুই তিনটে চর মেরেছে।
তার মানে হচ্ছে ফেন্সিডিল কয় কয় পাতা নিলেন?
পাঁচ পাতা, জি পাঁচ পাতা, দুই পাতা, তিন পাতা, দুই পাতা, দুই পাতা, সতেরো হাজার টাকা দিই,
পাঁচ পাতা। আচ্ছা, ফেরত দিয়েছেন ক পাতা? তিন পাতা ফেরত দিয়েছেন। আর টাকা দিয়েছেন? সত্তর হাজার টাকা দিয়েছেন। আর কত টাকা পাবে
আর বাদ বাকি বলছে টাকা পাই।
মনির আর বিদ্যুৎ?
জি।